তৃতীয় টাস্ক ড্রাগন।
হুম, তোমার কি ধারণা আমি পারবো না?
শোনো, তোমাকে চিনি দিয়ে ড্রাগন বানিয়ে দেখাতে হবে, বুঝতে পারলে?
ওরে বাবা, খুব কঠিন, বল্টুর হেল্প দরকার। ওরে বাবা, আমার পেটে গোলমাল, বাথরুমে গেলাম।
চালাকি বন্ধ করো, যেখানে যাও তোমাকে বানাতেই হবে।
আরে আমি তো বানাবো, দুই মিনিট সময় দাও, বাথরুম করে আসি। বল্টু, চিনি দিয়ে কিভাবে ড্রাগন বানাবো? আপনি যদি একজন জিনিয়াস হয়ে থাকেন, ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করুন, কমেন্ট সেকশনে আপনার দেশের নাম লিখুন। নাম আমার রাজু ভাইয়া, দেখো আমার কামাল চাহিয়া চাহিয়া। শুধু চোখ খুলে দেখতে থাকো। দেখো আমি বানিয়েছি।
ও মাই গড!
চল ভাই, তোরাই আমার সব।
আমি একটা ছেলেরে পছন্দ করছিলাম। ছেলেরা এত সুন্দর আর এত মায়াবী চেহারা, আমি তার সামনে দেয় একশো বাউলি দেই, কিন্তু সে আমার ওদের একবার ফিরেও দেখে না। আমি কি দেখতে সুন্দর না? আমি কি কাইলিয়া না? আমার মনও ভালোবাসা নাই।